তাদেরকে আজ নিষিদ্ধ করার জন্য সারা বাংলাদেশ এখন সব এক জায়গায় হয়ে গেছে, এখন আর দল মত নেই। আমরা চাচ্ছি খুব তাড়াতাড়ি তাদের নিষিদ্ধ করে দেন, নয়তো প্রায় 4500 কত 4500 মানুষ অলরেডি ইন্ডিয়াতে পালিয়ে বসে আছে। তারা ওখানে বসে বসে হাওয়া খাচ্ছে না। আরে ভাই, তাদের কিছু না থাক, তাদের ব্রেন তো কাজ করছে, তারা ষড়যন্ত্রে মেতে আছে। ওরা ওই দাদা বাবুদেরকে দিয়ে দেশটা অস্থিতিশীল করার জন্য চেষ্টা চালাবে। এই জন্য ওদের ব্যান করে দেন, নিষিদ্ধ করে দেন। ওদের কোনো কাজ কারবার দুনিয়ায় যদি না চলে তাহলে দেশটা অন্তত নিরাপদ হয়ে যাবে। নয়তো সামনে যদি ওরা আবার কোনো কলু তৈরি করে দেশটাতে আবার হত্যাযজ্ঞ চালায়, এই দায়ভার কিন্তু যারা এখন দায়িত্বে আছেন তাদের নেওয়া লাগবে। এই জন্য আহ্বান জানাচ্ছি জনতার পক্ষ থেকে, যেহেতু ঢাকা এখন যেতে পারছি না, এইটাই আমরা ঢাকা মনে করছি। এক কথা বলেন না কেন? শাহবাগের সাথে 100 ভাগ একাত্মতা প্রকাশ করে আমরা জানাচ্ছি, এই মুহূর্তে তাড়াতাড়ি সকাল হতে হতেই এই ফ্যাসিস্ট, এই খনিদেরকে দেশ থেকে নিষিদ্ধ করা লাগবে। এই 15.5 বছরে যারা ক্ষমতায় ছিলেন, যেহেতু বৈধ না অবৈধ ভাবে, এক কথা বলছেন না কেন? এই জন্য রাষ্ট্রপতি যেটা পালিয়ে গেছে ওটা ড্রামি রাষ্ট্রপতি ছিল, অবৈধ। এ কারণে রাত 3টা 5-এ পালিয়েছে। আপনি দিনের বেলা পালাতে পারলেন না, রাতে পালিয়েছেন কেন? কারণ আপনি নিজেও জানতেন যে আমি অবৈধ। আরে অবৈধ থাকার পরও আপনি রাষ্ট্রের সুখ শান্তি পেয়েছেন না। কথা বলেন না কেন? বাংলাদেশে 1628 জন মানুষ দায়িত্বে ছিল, প্রত্যেকেই সুখ শান্তি কত কায়দায় পেয়েছে তারা বলেন। বলেন এই সুখগুলো, এই শান্তিগুলো কি বৈধ ভাবে না অবৈধ? আরো জোরে বলেন। এই অবৈধ সুখ শান্তি যারা পেয়েছিলেন, আপনার বিবেকে কি বলে বলেন? একটা অবৈধ সুখ ভোগ করলে অশান্তি পাবেন কয়টা? আগেরটা মেনে নিচ্ছেন, পরেরটা মানবেন না। সুতরাং হাসিনা যে সুখ পেয়েছে এই 15 বছরে, যদি 50টা সুখও পেয়ে থাকে, প্রত্যেকটা সুখ অবৈধ। কে জবাব দিলেন না? এক একটা সুখে শান্তি অশান্তি কয়টা? 50টায় 3500। অন্তত এতগুলো অশান্তি, দুঃখ, কষ্ট, অপমান, অপদস্থ দুনিয়ায় হবেন, এরপরে চট করে ঢুকে পড়বেন। আর আমার মনে হয় আপনি 3500 অশান্তি ভোগ করতে গেলে পটল তুলবেন, এবার বাঁচার কথা। এই জন্যই তো আগস্টের 5 তারিখের পর থেকে পর্যন্ত প্রায় 27 বার চেষ্টা চালিয়েছে বিভিন্ন কায়দায়। আর আমি আজকের সংবাদ পেলাম 28 বার।
এটা এখন চলছে, আপনাদের মনে হয় 9 তারিখ, আমি 5 তারিখের পর্যন্ত রিপোর্ট বলছি, 27টা পর্যন্ত চেষ্টা করেছে দেশটা যেন অস্থিতিশীল হয়ে যায়। আর এই 4 দিনে আরো একটা বাড়িয়েছে, সব মিলিয়ে 28টা। কিন্তু সফল হতে পারছে না, কারণ ওরা এখনো পাপের শাস্তি পুরাপুরি হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা আলে ইমরানে পাবেন 4 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠা 9 নাম্বার লাইনে আছে, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। এটা সূরা ফি জিলালিল কোরআনে পাবেন, তাফসিরে ফি জিলালিল কোরআন। আল্লাহ পাক বলেন, মানুষের পাপ যখন পরিপূর্ণ হয়ে যায়, এই কানের নিচে এমন জোরে দুটা দেব না, দোলা ভাই বলবো একেবারে, না না ডিস্টার্ব করা যাবে না ভাই। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে কেউ যদি পাপ করতে করতে সীমা ছাড়িয়ে যায়, আমি আল্লাহ একটা সিদ্ধান্ত নেই তার জন্য। কি? ওয়ালাহুম আযাবুম মুহিন, তাকে অপমানজনক শাস্তির ভেতরে ফেলে দেয়। আজ আছে যেটা দিয়েছে আপনি দেখতে পাচ্ছেন না, অপমানের এখনো কিছু হয়নি। ওরা আলেমদের সাথে যা করেছে এখনো 100 ভাগের 1 ভাগ ওরা পায়নি, আরো পাবে। আরে ভাই, আমি ছোট হই বড় হই যাই হই, আমার নামের আগে একটা আলেম লেখা আছে, অথচ মাথায় আমার দড়ি লাগিয়ে, ডান্ডা বেড়ি দিয়ে, পেছনে হাত হ্যান্ডকাপ দিয়ে লাগিয়ে, এই মাথার উপরে কালো টুপি পরিয়ে প্রায় 11 ঘন্টা ওরা আমার টর্চার করেছে। মাথার চুল থেকে পা পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি রাখে নাই। এটা কাঠের চেয়ারে বসতে পারি না, এখন গদি দেওয়া লাগে। 8-10 মিনিট বসলে আমার ব্যথা হয়ে যায়, কারণ এমন অত্যাচার এমন জায়গায় করেছে যে বউ ছাড়া কারো দেখাতেও পারি না। যারা অবৈধ সুখ ভোগ করলেন, শুধু একজন না, যারা তার সাথে সহযোগী ছিলেন, আপনি লিখে নিতে পারেন, কোরআনের আয়াত মিথ্যা হবে না। মাস্ট বি আপনার জীবনে 70টা করে এক একটা সুখের জন্য অশান্তি আসতেছে। এই জন্য আল্লাহ মা দিয়েছেন, আপনি অশান্তি ভোগ করবেন, অপদস্থ হবেন, অপমান হবেন, অকল্যাণ পাবেন, দুঃখ পাবেন। কয়টা করে? 70টা করে। এই জন্য আমাদের কোনো চিন্তা আসে না, আমাদের হতাশাও নেই। আমরা জানি কোরআন 100 ভাগ সত্য, অথেন্টিক তথ্য আছে, আর কোরআনের কথা কোনো রদ বদল, কোরআনের কথা যে পরিবর্তন নেই, এটা কোথায় আছে? সূরা আনাম 8 নাম্বার পারা প্রথম নাম্বার পৃষ্ঠা 11 নাম্বার লাইনের 115 নম্বর আয়াতে আছে, প্রথম অংশে পাবেন। অতাম্মাত রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ পাক বলেন, আমার কোরআনে যা দিয়েছি সব সত্য কথা, এবং 2 নম্বরে এখানে যা আছে সব ইনসাফপূর্ণ কথা। আদলি শব্দ দিয়েছেন আল্লাহ, ইনসাফ দিয়ে পরিপূর্ণ। এখান থেকেই তো বাংলাদেশে এই বৈষম্য বিরোধী ছাত্র যে আন্দোলন, আপনারা বৈষম্য করবেন, কোরআনের নির্দেশ যে বৈষম্য করা চলবে না। বৈষম্য দূর করার জন্য এই বাংলাদেশে একটা প্রতীক আছে, তার নাম দাড়িপাল্লা, যেটা আমার খুতবার ভেতরে ছিল, ওয়াদাল মিজান। মিজান মানে এখানে আমরা সবাই জানি দাড়িপাল্লা। মিজান মানে কি? মানদণ্ড। এটা একটা ন্যায় বিচারের প্রতীক। ও সাতক্ষীরাবাসী, এটাও আমরা কোরআনে কারিম থেকেই নিয়েছি, বানানো না। বাংলাদেশে দাড়ি পাল্লা মার্কা, এটা কোরআন থেকে নেওয়া। সূরা হাদীদ 25 নাম্বার পারা, 27 নাম্বার পারা, 20 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 25 নাম্বার আয়াতের মাঝের অংশে শব্দটা আছে, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত।